लोग देखो फौज फिर से आ गई है, रसूलों की ज़मीं पर रब की रहमत छा गई है।
সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها.
كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون.
রব্বুল আলামিন বলেন ইন্নামা, ইন্নামা শব্দের অর্থ নিশ্চয়ই নিশ্চয়ই, ইয়াখশাল্লাহ আল্লাহকে, আল্লাহকে ভয় করে, মিন ইবাদিহি তার বান্দাদের থেকে, আল উলামা আলেমগণ, নিশ্চয়ই নিশ্চয়ই তার বান্দাদের থেকে আলেমগণই একমাত্র আল্লাহকে ভয় করে।
খুশকো মগজ খুশকো তারো খুশকো বোধ, খুশকো মগজ খুশকো তারো খুশকো বোস, আজ গুজামি আজ দিয়া আওয়াজে দোষ। আল্লাহরে বলাইব কেমনি? কয়দিনের মাথা হুয়ে গেছে, রগ হুগে গেছে, আঙ্গ কি হুগে গেছে।
যে বসখান্দি দানাশ ইউসুফ আজব কর, আজও নাম নিশানে ওয়ে তলব কর। এ মহিলা, তোমার কোনো নাম জানি না, ঠিকানা পরিচয় কিছু জানি না, তুমি আমার দিকে তাকাইয়া তাকাইয়া হাসতেছো কেন? আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে।
আমাদেরকে জান্নাত দিতে চান, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে চান। শুধুই এখন আমাদের পক্ষ থেকে এই নেয়ামতের কদর করা দরকার। আল্লাহ তাআলা এরশাদ করেন, মা।